আচ্ছা, আজকে আমাদের হাতে না কয়েকটা বেশ ইন্টারেস্টিং সূত্র এসছে, মানে মুকেশ আম্বানির Jio আর এলন মাস্কের Starlink, এদের মধ্যে একটা সম্ভাব্য কৌশলগত লড়াই নিয়ে। সূত্রগুলো দেখে মনে হচ্ছে এগুলো বাংলা হান্ট নিউজ পোর্টালের কিছু অংশ বা ধরুন হেডলাইন।
হ্যাঁ, হেডলাইনগুলো বেশ চোখে পড়ার মতো।
ঠিক তাই, যেমন আসল খেলা, মাস্টার প্ল্যান বা ধরুন ধ্বংস করবে, এই ধরনের কথা। তো আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব এই সূত্রগুলো থেকে আসলে কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে, মানে Jio বনাম Starlink, এই তুলনার বিষয়টা ঠিক কি দাঁড়াচ্ছে। চলুন একটু খতিয়ে দেখি বিষয়টা।
ঠিক। আর এই সূত্রগুলোতে শুধু খবরের ইঙ্গিত না, বাংলা হান্ট পোর্টালটা নিয়েও বেশ কিছু কথা আছে। মানে ওদের নিজেদের প্রচার বা বিশ্বাসযোগ্যতা বাড়ানোর একটা চেষ্টাও দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেটাই দেখলাম। বলছে যে বাংলা হান্ট একটা আঞ্চলিক বাংলা নিউজ পোর্টাল, 2017 সালের 21শে ফেব্রুয়ারি নাকি শুরু, অভিজ্ঞ সাংবাদিকরা আছেন। আর ওরা খুব দ্রুত খবর দেওয়ার ওপর জোর দেয়, মানে প্রায় 30 সেকেন্ডের মধ্যে।
হ্যাঁ, এটা ওরা বেশ হাইলাইট করছে। আর ওদের বিষয়বস্তুও অনেক রকম, ভারত, পশ্চিমবঙ্গ, রাজনীতি, বিনোদন, খেলা সবই কাভার করে।
আচ্ছা।
আর ওদের ঘোষিত লক্ষ্যটাও বেশ আকর্ষণীয়। ওরা বলছে মতামত নয়, শুধু তথ্য দেবে, যাতে পাঠকরা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে।
ইন্টারেস্টিং, নিজেদের নিরপেক্ষ, স্বাধীন এইসব বলছে, প্রকৃত গণতন্ত্রে বিশ্বাসী, এমনও দাবি।
হ্যাঁ, এবং পাঠক সংখ্যাটা উল্লেখ করেছে, মাসে নাকি ৬০ লক্ষ থেকে প্রায় ১ কোটি। এটা কিন্তু বেশ বড় সংখ্যা।
অবশ্যই, ওয়েবসাইট, মোবাইল অ্যাপ, PWA, মানে সব প্ল্যাটফর্মই আছে ওরা।
ঠিক, প্রায় ৩০ জন কর্মী আছে বলছে। মেন্টরশিপের কথাও উল্লেখ করেছে, যেমন হরিশচন্দ্র মৌর্যের নাম দেখলাম। মানে সব মিলিয়ে নিজেদের একটা নির্ভরযোগ্য, দ্রুত বাড়তে থাকা মিডিয়া হিসেবে তুলে ধরছে।
কিন্তু এবার Jio বনাম Starlink-এর প্রসঙ্গে আসি। এই সূত্রগুলোতে বারবার এই টক্করটার কথা বলা হচ্ছে, তাই না?
হ্যাঁ, ওই হেডলাইনগুলো তো সেদিকে ইঙ্গিত করছে।
ওই যে আসল খেলা খেলে দিল বা মাস্টার প্ল্যান, আম্বানির কৌশলের কথা বলছে, আবার প্রশ্নও তুলছে কৌশল কাজ করবে তো? কিন্তু কৌশলটা যে ঠিক কি সেটা কিন্তু একদমই পরিষ্কার না এই সূত্রগুলো থেকে। কি মনে হয়?
না, সেটাই, বিস্তারিত কিচ্ছু নেই। মানে যদি আমরা একটু বড় ছবিটা দেখি, তাহলে ভারতে একটা বড় টেলিকম প্লেয়ার Jio আর একটা global satellite internet service Starlink, এদের মধ্যেকার যে প্রতিযোগিতা, সেটার একটা গুরুত্বপূর্ণ দিক তুলে ধরছে।
অবশ্যই।
কিন্তু সূত্রগুলো ঘটনাটাকে একটা নির্দিষ্ট দিকে ঠেলে দিচ্ছে। ওই যে বললেন যুদ্ধ, ধ্বংস করবে, এই শব্দগুলো ব্যবহার করছে।
হ্যাঁ।
আর আম্বানির কৌশলটাকে একটা মাস্টার প্ল্যান হিসেবে দেখাচ্ছে, কিন্তু প্ল্যানটা বলছে না। মনে হচ্ছে এগুলো বাংলা হান্টের দ্রুত খবর দেওয়ার কৌশলেরই অংশ, মানে নজরকাড়া হেডলাইন আর কি।
পাঠক টানার জন্য।
সম্ভবত তাই। আর একটা ডিসক্লেমারও চোখে পড়ল, বলছে যে প্রকাশিত মতামত সাক্ষাৎকারদাতার ব্যক্তিগত, চ্যানেলের নীতির সাথে এর সম্পর্ক নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, এই সূত্রগুলো একদিকে বাংলা হান্টকে একটা প্রধান বাংলা নিউজ পোর্টাল হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, বলছে ওরা নিরপেক্ষ তথ্য দেয়। আর একই সাথে জিও আর স্টারলিংকের লড়াইয়ের বিষয়টা বেশ উত্তেজক আর কৌশলগত ভাষায় বারবার সামনে আনছে।
একদম। তবে এটা মনে রাখা খুব দরকার যে সূত্রগুলো জিও বনাম স্টারলিংকের ব্যাপারটা বেশ নাটকীয়ভাবে তুলে ধরলেও আম্বানির আসল পরিকল্পনাটা কি, বা স্টারলিংকেরই বা ভারতে ঠিক কী পরিকল্পনা,
সেসবের বিস্তারিত তথ্য কিন্তু এখানে নেই।
একেবারে নেই। মূল ফোকাসটা যেন ওই নিউজ পোর্টাল বাংলা হান্টের ওপরেই বেশি।
তাহলে আজকের আলোচনা থেকে